তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি আমার সকল বন্ধু খুব ভালো আছে, খুব সুস্থ আছে, আমিও বেশ ভালোই আছি। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো এবার থেকে তোমরা প্রত্যেক দিনই আমার ব্লগ পাবে, ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সকাল হয়েছে অনেকক্ষণ, আর পাখিগুলোকেও পরিষ্কার করে দিলাম। তিনটে পাখি তোমরা দেখতে পেলে, একটা পাখি মারা গেছে। আর আমাদের হচ্ছে জিমি, জিমি আমাদের মিনি তিনটে বাচ্চা হয়েছিল, তো দুটো বাচ্চা আমাদের কুকুরটা খেয়ে নিয়েছে। আর এই জিমিকে অনেক কষ্ট করে আমরা খুব আটকে আটকে বড় করেছি। আর জিমি প্রচণ্ড দুষ্ট করে, ওই জন্য জিমিকে কী করি বলো তো, মাঝে মাঝে আমরা খাঁচায় ঢুকিয়ে দিই, কারণ সামলাতে পারি না। তো জিমি অনেক বিরক্ত হতে হতে দেখো ঘুমিয়ে পড়েছে, কারণ ওকে আমি বাইরে বেরোতে দিইনি সেই জন্য। তারপর রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে যে গরম গরম একটু লুচি বানালাম, ভাবলাম অনেক দিন লুচি খাইনি, তো আজকে সত্যি লুচি খেতে মন করলো। যেহেতু যবে থেকে আমি যোগায় ভর্তি হয়েছি তবে থেকে অনেকটাই নিজের শরীরের প্রতি খেয়াল রাখছি, আর বাইরে খাবার তো একদমই খাই না। তো ভাবলাম আজকে রথ উৎসবে একটু বাড়ির জন্য সবার জন্য লুচি বানালাম, তো তার জন্য একটু লুচিও খেয়ে নিলাম। তো সাধারণত আমার মেয়ে বাবার বর ক্যামেরা এসে পছন্দ করে না, তো তার জন্য আমি কি করছি না করছি সেটা আমারই তুমি দেখতে পাবে তোমরা বন্ধুরা। তো চলো টিফিনটা সেরে ফেললাম। টিফিনটা সেরে তো ভাবলাম যে কি করি, কি আছে বাড়িতে, চিকেন খেতে খেতে আর ভালো লাগছে না একঘেয়েমি। তো ভাবলাম পটল ছিল, একটু পটল আলুকে ভালো করে ভেজে ভাবলাম একটু পটল আলু কষা কষা করবো, আর এদিকে ডিমটাও কষা কষা করব, কারণ খাবো তো মা আর মেয়ে, আর হাজব্যান্ড নেই, হাজব্যান্ড যেহেতু বাইরে দুর্গাপুর গেছে, তো তার জন্য। আর ওরা ক্যামেরায় আসে একদম পছন্দ করে না, তো যে ক্যামেরা এসে পছন্দ করে তাকে তো জোর করে দেখাতে পারি না বলো। তো এদিকে দেখো আমি ডিম আলুটা বেশ লাল লাল করে ভেজে নিলাম, আর ওদিকে পটলটা ভাজা হচ্ছে। আর প্রচণ্ড গরম, আর কদিন বৃষ্টি হচ্ছিলো, বেশ ওয়েদারটা খুব ভালো ছিল, বাট আজকে এত রোদ উঠেছে আমাদের এখানে কি বলবো, মানে প্রচণ্ড রোদ উঠেছে, আবার খুব গরছে। আবার এইদিকে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আদা সব পেস্ট করে নেব। আমি সেলেই পেস্ট করি, কারণ এক্সারসাইজ হয় হাতগুলো, আর খুব বেশি মশলা হলে তখন মিক্সি ব্যবহার করি। তো মোটামুটি পটল আলুর তরকারিটা আমার হয়ে এসেছে ডান। একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেব। এদিকে ডিমের কষাটাও দেখতে পাচ্ছ। আমার এবার কি বলো তো বন্ধুরা, ডিমের ঝোল ভালো লাগে না, আমি ডিমের কারি পছন্দ করি, তো একদম ওই জন্য ডিমের কারি করে নিলাম। তো রান্নাবান্না প্রায় হয়ে গেছে কমপ্লিট। এদিকে প্রচণ্ড ঘুম থেকে উঠে গেছে জিমি, প্রচণ্ড দুষ্টুমি করছে, চিল্লাচ্ছিল। মানে এবারে ওকে আমি খাঁচাটা খুলে দিলাম, এখন ঘন্টা দুয়েক বাড়ির মধ্যেই থাকে ও, এবারে খেলবে। তো মিনিকে খুঁজছে, আমি একটু চটকিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমি বিড়াল, পশু পাখি আমি এগুলো খুব পছন্দ করি ছোটোবেলা থেকে। যখন মায়ের কাছে থাকতাম তখনও খুব পছন্দ করতাম, মায়ের কাছে বকা খেতাম। আর এখন শ্বশুরবাড়িতে এসে এখানেও প্রচণ্ড বকা দেবার কেউ নেই, ভালোবাসি তাই। তো দেখো আমি এখনও সানে যাইনি, গ্যাস ট্যাস মুছে ওভেন টোভেন পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে তাই বললাম জিমিকে একটু আদর করে নিই, জিমিকে একটু আদর করে তারপর স্নান করে পুজো দেবো। তাই জিমিকে একটু বসে বসে এখন আদর করছি। আর জিমি ভীষণ পোষ মেনে গেছে। আর জিমিকে সত্যি কথা বলতে অনেক কষ্টে ওকে বড় করা হচ্ছে, কারণ জিমি বাইরে বেরোলেই ওকে মেরে ফেলবে। তো জিমিকে খুব আদর করা হচ্ছে, আর এত পোষ মেনে গেছে না ও, ভীষণ পোষ মেনে গেছে, আর ভীষণ ওকে চটকাই আমি, আর প্রচণ্ড আদরও করি। তো চলো এবারে দেখি। তো ওদিকে ডিমের কারিটা যে বসিয়ে এসেছিলাম আমার খেয়ালই নেই, তো মোটামুটি ডিমের কারিটাও আমার কমপ্লিট হয়ে গেছে।
এখন বাজে ঘড়ির কাঁটায় 2টো বন্ধুরা, হ্যাঁ পাক্কা 2টো বাজে ঘড়ির কাঁটাতে। আর রান্নাবান্না কমপ্লিট সেরে স্নান টান করে পুজো দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করে একবারে লাঞ্চটাও দুপুরে সেরে ফেললাম। দুপুরে লাঞ্চটা সারার পর একটুখানি পাখার হয়, এই যে পাখার হয় দুয়ার উপরে একটা সিলিং ফ্যান চলছে আর এই একটা স্ট্যান্ড ফ্যান চলছে, দিয়ে একটুখানি পাখার হাওয়ায় বসলাম। তারপরে একটু ফোন ঘাঁটবো, ফোন টোন ঘেটে তারপরে একটু ঘুমিয়ে যাবো, কারণ আজকে তো যোগা ক্লাস নেই। নাহলে অন্যদিন কি হয়, অন্যদিন ঘুমোতে পারি না, যোগা ক্লাস থাকে, একটা টেনশন থাকে, 4:30-এর মধ্যে রেডি হতে হবে, ঘর থেকে বেরাতে হবে, তো একটা চাপ থাকে। আজকে তো ভাবলাম সানডে, আমাদের সানডে যোগা ক্লাস ছুটি থাকে এবং ফ্রাইডে ছুটি থাকে, তো চলো তাহলে আজকে ভাবলাম যে একটু ঘুমানো যাক। দুপুরবেলা অনেক দিন ঘুমোই না, দুপুরবেলায় ঘুমটা সত্যিই মিস করি, তো আজকে একটু ঘুমাবো। তারপরে ঘুম থেকে উঠে কোথাও যাব না, কারণ রথে অনেকে অনেক জায়গা ঘুরতে যায়, আমার সেটা কোথাও যাওয়া হবে না। কারণ বিকেলবেলায় ঘুম থেকে উঠে একটু পাঁপড় ভাজবো, কারণ পাঁপড় খেতে ভালো লাগে আজকে রথ। তোমরা কোথায় ঘুরতে যাচ্ছ রথে বন্ধুরা, কোথায় কে কি করছো, কি খাচ্ছ, সবই কমেন্টে জানিও, কমেন্ট করে জানিও আমাকে। আর সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। রথ সবার অনেক ভালো কাটুক। কারণ অনেকেই আমি জানি রথের মেলা যায়, অনেক জায়গায় রথের মেলা হয়, কিন্তু আমার আশেপাশে, বাড়ির আশেপাশে না কোথাও রথের মেলা হয় না। হয় একটা দূরে আছে অবশ্য, রথতলা বলে, কিন্তু আমি কোনোদিন যাইনি আজ অব্দি এখানে আসার পর। তো যাই হোক, তো চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার দেখা হবে। ওইদিকে বিড়াল বাচ্চাটা আমাদের মিয়াও মিয়াও করছে, কারণ ও ঘুমাচ্ছিল এবং ঘুম থেকে উঠেছে এবং এখনো দুপুরে লাঞ্চ দেওয়া হয়নি, তো ওকে লাঞ্চটা দিয়ে ফেলি। তো চলো, ওটার মধ্যে নেই খাবার, এখানে আয়, এখানে আয়, খাবার দেওয়া হবে, ওটার মধ্যে নেই খাবার।
তারপর জিমি খাবে দুধ ভাত, মানে ও দুধ ভাত ভীষণ ভালোবাসে, তো জিমিকে দুধ ভাত দেওয়া হচ্ছে। আর জিমির খাবারও আছে, কিন্তু সেগুলো কেনা খাবার, ওটা মাছের দিয়ে ফেভারিট দিয়ে তৈরি, খুব টেস্টি। ওটা সবসময় দিই না, ওটা সকাল বিকাল খাইও। এছাড়া দুধ ভাত দই ভাতটা বেশি ভালোবাসে। তা খুব খিদে পেয়েছে দেখো, এখন দুধ ভাতটাও খাচ্ছে। যে খুব ভালো করে দুধ দিয়ে মেখে দিতে হবে, তাহলে খাবে। তো মোটামুটি দুধ ভাত খাওয়া মানে মন দিয়ে খাচ্ছে, অনেকক্ষণ ছিল। আর আমি ঘুমোতে যাবো বললাম না, দেখো ঘুমোতে না যেয়ে জিমির কাছে একটু বসে ভাবলাম জিমি খেয়ে নিক, আমি একটু বসে দেখি ওকে, তারপরে যেয়ে ঘুমাবো। তো জিমি খাচ্ছে আর আমি জিমিকে বসে বসে আদর করছি। আর জিমি মন মানে দুধ ভাতটা এত ভালোবাসে, এত ভালোবাসে না। আর আগে কী করবে বলো তো, দুধটা খেয়ে নেবে তারপরে। তো তারপর দেখো ঘুম থেকে উঠেছি, এখন বাজে বিকেল 6টা, অনেকটা ঘুমিয়ে ফেলেছি। তারপরে উঠেই মনে পড়লো বাবা আজ তো রথ। তারপরে যাই তো দোকানে গেছি, গরম গরম জিলিপি কিনে আনলাম। তারপরে জিলিপির সাইজটা এটা জানি না এটা কি বানিয়েছে।
তো এখন বাজে সন্ধ্যে 7টার, ঘুম থেকে উঠেই রথের দিন গরম গরম পাঁপড় ভাজা, আর এই দেখছো জিলেপি। জানি না জিলেপিটা কিভাবে ভেজেছে, এটা জিলেপি হয়নি, জিলেপির মতো প্যাচ হয়নি, এটা ইন্ডিয়ার ম্যাপও হয়নি, এটা কি হয়ে গেছে জানি না। খেয়ে বলছি কেমন। খাইতে ভালো। তো আসে বন্ধুরা, কে কে খাবে আমার সাথে জিলেপি আর পাঁপড় ভাজা।
তো দিনে ডিম কষা, পটল আলুর তরকারি, মিষ্টি সবই আছে। তাহলে ভাবলাম শুধু রুটিটা করব, তো রুটিটা করলেই আমার কমপ্লিট। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। বাই।